মানুষের জীবন বড়ই ক্ষণস্থায়ী, একেবারেই ক্ষণস্থায়ী। আমরা অনেকদিন বলেছি, আজও বলছি, মানুষ পৃথিবীতে আসে খালি হাতে, যায়ও খালি হাতে, কোনো কিছু নিয়ে যাওয়ার সুযোগ নাই। প্রকাশ্যে অতিরিক্ত একটাই জিনিস যায়, কয়েক টুকরা কাপড়, সাদা কাপড়, কাফনের কাপড়। আর অপ্রকাশ্যে আর একটা জিনিস যায়, তার আমল, ভালো হোক আর খারাপ হোক। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করলে সেটাও তার সাথে যাবে, আর যাররা পরিমাণ গুনার কাজ করলে, খারাপ কাজ করলে সেটাও তার সাথে যাবে। তাহলে তার আমল সাথে যায়, হয় নেক আমল না হয় বদ আমল, হয় ভালো না হয় মন্দ, হয় জান্নাতি না হয় জাহান্নামী। কিন্তু ওটা তো আমরা দেখি না, ওইটা বিচারের মাঠে ফয়সালা হবে, কবর থেকেই শুরু হয়ে যাবে, সে ভালো না মন্দ প্রশ্ন করা হবে। আমরা দোয়া করি আমাদের নিয়মিত মুসল্লি জুমার খুতবায় এই সামনে এখানেই বসতেন, প্রতি শুক্রবারে টাকা গুনতেন, নিয়মিত মুসল্লি আমাদের, গত জুমাতেও ছিলেন। টাকা বাড়ানোর প্রয়োজন হলে স্যার আমাকে দেন, আমি রেডি করে দিচ্ছি। শহীদ কামরুজ্জামান সরকারি কলেজের শিক্ষক, ওনার নামও রমজান আলী, গত রাতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত জুমাতে অনেকক্ষণ ধরে কথা বলে গেলেন। সুইচটা দেওয়া, বিশেষ প্রয়োজন একটু সহযোগিতা করা, তার প্রতিবেশীরা বুঝেনি, রাতে তারাবির সালাত আদা করেছেন। তাহলে মানুষের জীবনের যে পরিণতিটা কি, আমরা এটা বুঝতেই চেষ্টা করি না যে আমি আছি কতক্ষণ। সুস্থ মানুষ এশা সালাত আদা করেছেন, তারাবি সালাত আদা করেছেন, পাড়া প্রতিবেশী দেখেছে, অবিশ্বাস্য রাতেই নাই। তো এটা তো আমার আপনার জীবনে একদিন ঘটবে। আমরা এইটা যদি বুঝতে পারি যে দুনিয়ার জীবনটা আমার চিরস্থায়ী নয়, পরকাল হলো চিরস্থায়ী, সুতরাং আমাকে দুনিয়ার কাজের পাশাপাশি পরকালের কাজটাও বেশি করে করতে হবে। আল্লাহ কত সুন্দর শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাকে দুনিয়ার ভালাই দাও, পরকালের কল্যাণ দাও, আর জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দাও, নিষ্কৃতি দাও। আল্লাহ মাফ করে দিন বলে আমিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন বলে আমিন।